নমস্কার বন্ধুরা, স্টাডি ফর Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা অনেকেই কলকাতার গার্ডেন রিচের নাম শুনেছ। এটা হচ্ছে ইন্ডিয়ান নেভি যে সমস্ত জাহাজ আছে বা কোস্টগার্ডের, সেখানে কিন্তু এখানে তৈরি হয়। তো এই গার্ডেন রিচে কিন্তু অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে 2025 সালে এবং এখানে টোটাল পোস্ট রয়েছে 220টা। এবং এক্ষেত্রে তোমাদের বয়স যদি 14 থেকে 25 বছরের মধ্যে হয় এবং এক্ষেত্রে তোমরা যারা এসসি, এসটি বা ওবিসি আছে তারা কিন্তু আরও বয়সের এক্সট্রা ছাড় পাবে। এবং তোমরা যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইটিআই বা গ্র্যাজুয়েট পাস করে থাকো এবং যদি তোমরা ফ্রেশারও হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট পোস্ট। এর যে লাস্ট ডেট থাকছে 10/1/2026। তো দেখে নেবো এর সম্পূর্ণ ডিটেলস।
এটা হচ্ছে তার official notification, Garden Reach Ship Builder and Engineers Private Limited, অর্থাৎ GRSE। এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং এবং মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে। এবং এখানে প্রথমেই বলা হচ্ছে এর যে অনলাইন রেজিস্ট্রেশন সেটা কিন্তু শুরু হয়ে গেছে ডিসেম্বরের 20 তারিখ থেকে এবং ক্লোজিং ডেট থাকছে অনলাইন রেজিস্ট্রেশন হচ্ছে 10/1/2026। প্রথমেই দেখে নেবো এখানে যে সমস্ত এখানে ট্রেড রয়েছে, সেখানে হচ্ছে fitter, welder, electrician, machinist, pipe fitter, carpenter, draftsman, programming এবং ইলেকট্রনিক মেকানিক, পেন্টার ইত্যাদি। এবং এক্ষেত্রে তোমাদের কাজের প্লেসমেন্ট হয়েছে এখানে কলকাতা অ্যান্ড রাঁচি এবং কলকাতা, অর্থাৎ কলকাতাতে কিন্তু বেশি রয়েছে, রাঁচিতে কিন্তু দুই একটা পোস্ট রয়েছে। এবং এক্ষেত্রে তোমাদের হচ্ছে ডিউরেশন অফ ট্রেনিং দেওয়া হবে 12 মাস। এবং এক্ষেত্রে তোমাদের কিন্তু All India Trade Test, craftsman training scheme এবং প্রসেস ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট কিন্তু এখানে ইস্যু থাকতে হবে NCVT দ্বারা, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এখানে মিনিমাম বয়স 14 বছর
এবং ডেট অফ বার্থ 1/12/2011 এর আগে কিন্তু হতে হবে এবং ম্যাক্সিমাম 25 বছর, অর্থাৎ candidate born on or after 1/12/2000 পরে কিন্তু হতে হবে। এবং এক্ষেত্রে এসসি, এসটি, ওবিসি এবং পিএইচ কিন্তু সবাই কিন্তু এখানে বয়সে ছাড় পাবে। তোমাদেরকে প্রথমে এখানে রেজিস্টার করতে হবে https://www.apprenticeshipindia.gov.in, সেখানে কিন্তু তোমাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এবং যে সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে পোস্ট রয়েছে এখানে fitter, welder, electrician, pipe fitter, machinist. এক্ষেত্রে তোমাদের কিন্তু বয়স রয়েছে 14 থেকে 20 বছর, যারা এখানে ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে। অ্যাপ্লিকেশন প্রসেস দিয়ে দিয়েছে এখানে। প্রথমে যে GRSE যে অফিসিয়াল ওয়েবসাইট www.grse.in, এখানে গিয়ে অ্যাপ্লাই করবে এবং অনলাইন অ্যাপ্লাই প্রসেসে গিয়ে এর যে অফিসিয়াল ওয়েবসাইট www.grse.nic.in অথবা jobapply.grse 2025 app, এখানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করবে। সব কিছু অ্যাপ্লাই করার পর কিন্তু অনলাইন মোডে কিন্তু তোমাকে অ্যাপ্লাইটা করতে হবে, এটা কিন্তু অফলাইন মোডে কিন্তু করলে হবে না। তার জন্য তোমাকে একটা ভ্যালিড কিন্তু ইমেল আইডি লাগবে, তার সঙ্গে একটা পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ, যেটা সর্বোচ্চ সাইজ হবে 100 কেবির মধ্যে। সমস্ত কিছু অ্যাপ্লাই করার পর তোমাদের কিন্তু একটা প্রিন্ট আউট কপি কিন্তু তোমাদের সঙ্গে রাখতে হবে এবং কোনো রকম কিন্তু হার্ড কপি কোথাও পাঠানোর কোনো দরকার নেই। এখানে কিন্তু তোমরা প্রত্যেক মাসে কিন্তু স্টাইপেন্ড পাবে যারা ট্রেড অ্যাপ্রেন্টিস ফ্রেশার আছে এবং যাদের প্লেসমেন্ট হবে এখানে কলকাতাতে, তাদের এখানে ফার্স্ট ইয়ারে পাবে 8,200 টাকা প্রত্যেক মাসে এবং দ্বিতীয় বছরে পাবে এখানে 9,020 টাকা করে প্রত্যেক মাসে।
এবং ট্রেড অ্যাপ্রেন্টিস যারা এক্স আইটিআই আছে, যাদের পোস্টিং হবে কলকাতা বা রাঁচিতে, তাদের স্টাইপেন্ড দেওয়া হবে 9,600 টাকা থেকে 10,560 টাকা। যারা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস আছে, যাদের পোস্টিং থাকবে কলকাতায়, তাদের স্যালারি হচ্ছে প্রত্যেক মাসে 15,000 টাকা করে এবং যাদের পোস্টিং হবে রাঁচিতে তারা পাবে 12,500 টাকা করে। এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে যাদের পোস্টিং হবে কলকাতা বা রাঁচি, তারা এখানে প্রত্যেক মাসে পাবে 10,900 টাকা। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং যদি এর মধ্যে তোমার কোয়ালিফিকেশন হয়ে থাকে তো অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে একটা খুবই সুবর্ণ সুযোগ। তো তোমার জন্য নিয়ে আসছি পরবর্তী আরেকটি চাকরির খবর এবং এই ধরনের চাকরির খবর পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করা মাত্রই সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। ধন্যবাদ।